চোদ্দই অক্টোবর ব্রিটিশ পার্লামেন্টে ইমিগ্রেশনের বিষয়ে নানা বক্তব্য দিয়েছেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ, যার মাধ্যমে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে, যেগুলো আইন আকারে পাশ হয়েছে। নির্দিষ্ট কিছু তারিখে এই পরিবর্তনগুলো করা হবে। বিশেষ করে যারা যুক্তরাজ্যে স্কিল ওয়ার্কার হিসেবে আসতে চান তাদের ইংলিশ রিকোয়ারমেন্টের যে মানদণ্ড সেটিতেও পরিবর্তন এসেছে। যেখানে স্কিল ওয়ার্কারদের জন্য বর্তমানে বি ওয়ান লেভেলের প্রয়োজন, সেটি বাড়িয়ে আপার লেভেল করা হয়েছে। এ বিষয়ে আমরা আরো কথা বলবো শিক্ষাবিদ জামাল আহমেদের সাথে। জামাল ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনি যদি বলেন যে আসলে পরিবর্তনটা কি এসেছে আর কি হবে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে নতুন পরিবর্তন এসেছে, এই পরিবর্তনে অন্যান্য পরিবর্তনের পাশাপাশি আমি শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে টাচ করব। তিনটা ক্যাটাগরিতে পরিবর্তন এসেছে। যারা skill worker, H P I, high potential individual এবং স্কেল আপ ভিসা অ্যাপ্লিকেশন করবে, তাদের ক্ষেত্রে ইংলিশ, হ্যাঁ, স্কেল আপ ভিসা অ্যাপ্লিকেশনে তাদের ক্ষেত্রে যে বড় পরিবর্তন সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের বি ওয়ান থেকে বি টু লেভেলে।
স্কেল আপ ভিসা অ্যাপ্লিকেশন,
এখন এই বি টু লেভেলে তাদের যে পরিবর্তন সেটা কার্যকর হবে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে, আগামী বছর থেকে। এই বি টু লেভেলটা হচ্ছে যে স্পিকিং, লিসেনিং, রিডিং এবং রাইটিং, এই চারটি মডুলেই কিন্তু তাদের কম্পিটেন্সি শো করতে হবে। বর্তমানের যে রিকোয়ারমেন্টটা আছে বি ওয়ান লেভেল, সেটা হচ্ছে যে সিম্পল কমিউনিকেশনের ক্ষেত্রে, অর্থাৎ আইএলটিএস এর ফাইভ অথবা তার নিচে যাদের ইংলিশ লেভেলের কম্পিটেন্সি ছিল সেটা ছিল বি ওয়ান। বি টু লেভেলে যে পরিবর্তন আসছে, ওই পরিবর্তনে কিন্তু কমপ্লেক্স সিচুয়েশনে তারা কিভাবে একজন নেটিভ স্পিকারের সাথে কথা বলতে পারেন, কীভাবে একটা এসে লিখতে পারেন, কীভাবে একটা আর্টিকেল লিখতে পারেন, কীভাবে একটা স্টেটমেন্ট লিখতে পারেন এবং কমপ্লেক্স সিচুয়েশনে তারা যাতে কোনো স্ট্রাগল করতে পারে না, সেই কারণেই এই বি টু লেভেলটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে ফ্রম বি ওয়ান। এবং আপনি জানেন হান্নান ভাই যে পার্লামেন্টে হোম সেক্রেটারি বলেছেন যে মাইগ্রেন্টদের উদ্দেশ্যে, if you come to this country, you must learn our language and play your part.
এই পরিবর্তনটা আপনি যেহেতু এই লাইনে অনেক দিন ধরে, এটা কতটুকু চ্যালেঞ্জ হবে যারা আসতে চায় ওয়ার্ক ভিসায়?
বিশেষ করে স্কিল ওয়ার্কার ভিসাতে যারা আসবেন, তারা হাই স্কিল মাইগ্রেন্ট হিসাবে, তাদের ক্ষেত্রে অবশ্যই তাদের বিশেষ করে যে স্পিকিং এর ক্ষেত্রে নেটিভ স্পিকারদের সাথে কথা বলতে অবভিয়াসলি তাদেরকে ইংলিশে আরও পারদর্শী হতে হবে, তাদের লিসেনিং স্কিলটা আরও ভালো হতে হবে। আমি জানি রিডিং এবং রাইটিংয়ের ক্ষেত্রে হয়তো খুব একটা বড় সমস্যা না হতে পারে, কিন্তু স্পিকিং এবং লিসেনিংয়ের ক্ষেত্রে তাদেরকে অবশ্যই আরও পারদর্শী হতে হবে।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন আসলে জামাল আহমেদ যে বিষয়টি বললেন যে বি ওয়ান যেটি আগে ইংলিশ রিকোয়ারমেন্ট ছিল সেটি বাড়িয়ে করা হয়েছে বি টু লেভেল। এছাড়াও বেশ আরও কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে যেগুলো ছাব্বিশ সাল থেকে বা পরবর্তী সময় থেকে কার্যকর হবে। আপনারা জানেন, গত কয়েক মাস ধরে বিশেষ করে যুক্তরাজ্যের ইমিগ্রেশন কমিয়ে নিয়ে আসার জন্য আইন কঠোর করার নানা পদক্ষেপের কথা আমরা জানতে পেরেছিলাম। মে মাসে প্রকাশ করা হয়েছিল হোয়াইট পেপার, তারই অংশ হিসাবে এই পরিবর্তনগুলো আইন আকারে প্রকাশ করা হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।